এইভাবেই হাঁড়ি বালতি নিয়ে ভোগ লুট করলেন ভক্তরা। অবাক হচ্ছেন, এটাই khardah শ্যামসুন্দর রাস উৎসবের রীতি। সোমবার ছিল রাসের শেষ দিন। শ্যামসুন্দর জিউয়ের ভোগ লুট করতে হুড়োহুড়ি পড়েছিল সেখানে। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই প্রথায় অংশ নিলেন। 400 বছরের পুরনো khardah এই রাস উৎসব প্রতি বছর উৎসবে দর্শনার্থীদের ভিড়ে গম গম করে শ্যামসুন্দর জিউ মন্দির। এবছরও অন্যথা হয়নি। উৎসব ঘিরে khardah নেমেছিল জনজোয়ার। শ্যামসুন্দর মন্দির থেকে রাসমঞ্চের দূরত্ব 0.75 কিলোমিটারেরও কম। চতুর্দোলায় চেপে ভক্তদের সেবা নিতে নিতে মন্দিরে যান শ্যামসুন্দর। তারপরেই শুরু হয় খিচুড়ি লুট। এই রীতিকে অনেকে বিরাট ভোগ বলে। এটি এই উৎসবের মূল আকর্ষণ।
এইখানে যে খিচুড়ি ভোগ হচ্ছে, যেটাকে আমরা বলি বিরাট ভোগ, সবাই বলে বিরাট ভোগ। এই বিরাট ভোগটা শ্যামসুন্দর দর্শন করবে, পুজো হবে, আরতি হবে, তারপর জাতি ধর্ম নির্বিশেষে আজকের দিনে এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি এসবের কোনো জাতের বিচার নেই। যে আসবে শ্রদ্ধার সঙ্গে পারবে, যতটা পারবে নিয়ে যাবে।
অ্যাকচুয়ালি আমাদের মন্দিরের পরিচালনা কমিটি আছে, বা আশেপাশে অঞ্চলে অনেক ক্লাব আছে, সব ইয়াং ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে। আপনারা দেখুন এখানে সব বাচ্চা বাচ্চা ছেলেরাই পাহারা মানে যা ওই খিচুড়ি লুটের সময় ওরা প্রোটেক্ট করে যাতে মানুষের অ্যাক্সিডেন্ট না হয়। তারপর আমাদের নিজেরা আছে, আমাদের ছেলেপুলেরা আছে, তারা khardah পৌরসভাগতভাবে মন্দিরের পাশে আছে। তো পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই সাহায্য ছাড়া তো এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়, সবাই সহযোগিতা আমরা পাচ্ছি।
নিয়ম অনুযায়ী 3 দিনে 3 ধরনের বেশে রাসমঞ্চে যান শ্যামসুন্দর জিউ। প্রথম দিনে নটবর বেশে, দ্বিতীয় দিনে রাজবেশে এবং শেষ দিনে রাখাল বেশে দর্শন দেন। গোটা পথ ভক্তদের সেবা নেন তিনি। এভাবে রাসমঞ্চে পৌঁছতে রাত 12টা বেজে যায় তাঁর। সোমবার তৃতীয় দিনে রাসমঞ্চ থেকে মন্দিরে যান শ্যামসুন্দর। মন্দিরে তাঁর বিগ্রহ রাখা মাত্রই বিরাট ভোগ লুট শুরু হয়। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.